বাবা, আমার কলেজে কিছু টাকা লাগবে,
কি রে মা, টাকা লাগবো? কত টাকা?
হাজার তিনেক।
3000 টাকা? মারে, এত টাকা তো আমার কাছে নাই। আর দুইটা দিন ধরে অটোটা নষ্ট হয়ে রয়েছে, কেমনে টাকা দেবো, করতে দেবো ক?
বাবা বোঝো না কেন, আমার কলেজের টাকাটা না দিলে আমাকে এক্সাম দিতে দেবে না। এখন যেভাবে হোক তুমি ব্যবস্থা করো।
মারে, তোর কোনোদিন কোনো কিছু চাওয়া পাওয়া অপূর্ণ রাখছি ক? আমি তো দিছি, যখন যা পারছি দিছি। এই কয়টা দিন ধরে অটোটা নষ্ট, এখন ঠিকঠাক মতো চালাতেও পারতেছি না। যদি চালাতে পারতাম তাহলে তোর 3000 টাকা 5000 টাকা দিতে পারতাম। এখন টাকাটা করতে দিব ক?
বাবা, তুমি ছাড়া আমাকে টাকাটা কে দেবে বলো? তুমি ছাড়া তো আমার কেউ নাই। আর যদি টাকাটা না দিতে পারো তাহলে আমার এক্সামই দেওয়া হবে না।
ও তাহলে এক কাম কর, তুই বাড়ি যা, গোসল টোসল করিয়া খাওয়া দাওয়া করিয়া যা, আমার আসতে দেরি হইব। আমি আমার অটোটা ঠিকঠাক করিয়া দেখি টাকা ইনকাম করতে পারি কিনা।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি টাকাটা ব্যবস্থা করো, আমি কিন্তু এখন চলে গেলাম। আল্লাহ।
তুই কেন কলেজে যাচ্ছিস? আচ্ছা মা যা। অটোটা এখন কেমনে সারবো, কি করবো, টাকা পয়সা তো লাগবে, আল্লাহ জানে কি হইব।
কি ব্যাপার, মিতু না এখানে? মিতু এনে অটোওয়ালার সাথে কি করে? আবার মিতুর বাপ নাকি এটা? তার মানে কি মিতু আমার সাথে মিথ্যা কথা বলে? আচ্ছা, একটু যাচাই করে দেখতে হবে। ও মিতু চলে যাচ্ছে, যাই একটু মুরব্বীর সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আমি আসছি আপনাদের এলাকায় একটা জায়গা কিনবো। চাচা আমি আসছি আপনাদের এলাকায় একটা জায়গা কিনবো, বুঝছেন? দেখতেছি এদিকে জায়গা, আবার ওইদিকে দেখবো।
হ্যাঁ
আচ্ছা চাচা ভালো কথা, এই যে একটা মেয়ের সাথে কথা বলছিলেন দেখলাম, তো এই যে একটা মেয়ের সাথে কথা বলেন দেখলাম, কে মেয়েটা আপনার কি হয়?
এই মাত্র।
হ্যাঁ হ্যাঁ চাচা।
ও এটা আমার মাইয়া, একটা মাত্রই মাইয়া, কলেজে পড়ে।
আচ্ছা ঠিক আছে চাচা, অসুবিধা নাই, আমি এই পাশ দিয়ে আসছি তো।
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি ওইদিকে একটা জায়গা দেখবো, বুঝছেন? আমি আপনার সাথে পরে কথা বলবো চাচা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কি ব্যাপার, তুমি এখানে কখন এলে?
আমি এখানে কখন আসলাম সেটা মুখ্য বিষয় না, তার আগে।